হায় রে মানুষ রঙিন ফানুস কম ফুরাইলে
দেখতে পাচ্ছেন এন্ড্রু কিশোরের কবর। তিনি 1955 সালের 4 নভেম্বর রাজশাহী জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা ক্ষিতীশচন্দ্র বারে এবং মাতা মিনু বারে রাজশাহীর একটি হাসপাতালে চাকরি করতেন। মায়ের কাছে পড়াশোনার হাতেখড়ি হয়েছিল। তার শৈশব, কৈশোর ও যৌবন কেটেছে রাজশাহী। তার মাতা ছিলেন সঙ্গীত অনুরাগী। তার প্রিয় শিল্পী ছিলেন কিশোর কুমার। প্রিয় শিল্পীর নাম অনুসারে তার সন্তানের নাম রেখেছিলেন কিশোর। মায়ের স্বপ্ন পূরণ করতে তিনি সঙ্গীতাঙ্গনে পা রাখেন।
এই কবরটি এন্ড্রু কিশোরের, তার পাশে আমি দাঁড়িয়ে আছি।
এন্ড্রু কিশোর চলচ্চিত্রের নেপথ্য সঙ্গীত শিল্পী হিসেবে যাত্রা শুরু করেন 1977 সালে আলম খান সুরারোপিত মেইল ট্রেন চলচ্চিত্রের অচিনপুরের রাজকুমারী নেই গানের মধ্যে দিয়ে। তবে এ জে মিন্টু পরিচালিত 1979 সালে মুক্তিপ্রাপ্ত প্রতিজ্ঞা চলচ্চিত্রের এক চোর যায় চলে গানে প্রথম দর্শক তার গান শোনে এবং গানটি জনপ্রিয়তা লাভ করে। তিনি অন্যান্য প্লেব্যাক গান রেকর্ড করেন, যেমন ডাক দিয়েছেন দয়াল আমারে, ভালোবেসে গেলাম শুধু এর মতো জনপ্রিয় সব গান।
ভালোবাসার স্মৃতিতে এন্ড্রু কিশোর, কিংবদন্তি সঙ্গীত শিল্পী, 2020 সালে তিনি মারা যান এবং এটি তার কবর।
কিশোর চলচ্চিত্রের গানে প্রথম সম্মাননা লাভ করেন বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য। মহিউদ্দিন পরিচালিত এই চলচ্চিত্রে সৈয়দ শামসুল হকের গীত ও আলম খানের সুরে হায়রে মানুষ রঙিন ফানুস গানটি জনপ্রিয়তা লাভ করে এবং এই গানের জন্য তিনি প্রথমবারের মতো শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 1984 সালে আহমেদ ইমতিয়াজ বুলবুলের গীত ও সুরে নয়নের আলো চলচ্চিত্রে তিনটি গান কণ্ঠ দেন। সেগুলো হলো আমার সারা দেহ খেয়ো গো মাটি, আমার বাবার মুখে প্রথম যেদিন ও আমার বুকের মধ্যেখানে। এটি বুলবুলের পূর্ণাঙ্গ সঙ্গীত পরিচালক হিসেবে প্রথম চলচ্চিত্র।
মাটির মানুষ থাকে সোনার মহল গড়ি।
অসংখ্য ভক্ত শ্রোতা বাংলাদেশে রয়েছে যারা ওনাকে ভালোবাসতেন, এখনও ভালোবাসেন। হয়তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পেলেন যে এখানে উনি শায়িত আছে।